শুরু হলো সব খবর, কম সময়ে সব খবর একসাথে। যমুনা টেলিভিশনের নিয়মিত আয়োজনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি নাবিলা সোহার। গাজীপুরে সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে কুপিয়ে হত্যার ঘটনায় সিসি ক্যামেরার ফুটেজ থাকলেও চিহ্নিতদের কেউ গ্রেফতার হয়নি। তবে সন্দেহভাজন পাঁচজনকে জিজ্ঞাসাবাদ চলছে। পুলিশ বলছে, পূর্ব শত্রুতার জেরে সাংবাদিককে হত্যা নাকি আকস্মিক ক্ষোভ, এই ঘটনায় আহত বাদশা মিয়ার সাথে ওই নারীর সম্পর্ক কি সেটি জানা গেলে হত্যার মোটিভ বের হবে। বিস্তারিত রাব্বি সিদ্দিকের রিপোর্টে।
গাজীপুরের চৌরাস্তা এলাকায় শত শত মানুষের সামনেই স্থানীয় সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে কুপিয়ে হত্যা করে একদল দুর্বৃত্ত। বৃহস্পতিবার রাতে রাস্তায় ফেলেই তাকে এলোপাতাড়ি কোপানো হয়। সিসি ফুটেজে হত্যায় জড়িত ব্যক্তিদের দেখা যায়। প্রকাশ্যে একজন মানুষকে নৃশংসভাবে হত্যার ঘটনায় থমথমে পুরো শহর।
একটা লোকরে এইভাবে কুবাইয়া জখম করলো, একটা মানুষ প্রতিবাদ করলো না। প্রত্যেকটা দোকানপাট খোলা ছিল।
পাবলিক ইচ্ছা হলে ওদেরকে অ্যাটাক করতে পারতো, ওদেরকে হেস্ত নেস্ত করতে ধরা যাইতো, কিন্তু পাবলিক তো সেই উদ্যোগটা নেয়নি।
দেশের আইন শৃঙ্খলা বা আইন শৃঙ্খলা অবস্থা খুবই খারাপ।
আমার জীবনে তো রিস্ক আছে, আমার ফ্যামিলি আছে, আমার পরিবার আছে। আমি সবসময় চিন্তা করি হচ্ছে আমি কিভাবে হচ্ছে বাঁচতে পারি।
আতঙ্কে আছে গাজীপুরের সাধারণ মানুষজন। গেল ছয় মাসে থানার পরিসংখ্যান বলছে মোট উনষাটেরও বেশি হত্যার ঘটনা ঘটেছে এই গাজীপুরে।
হত্যার ঘটনায় এরই মধ্যে বাসন থানায় মামলা হয়েছে। শুক্রবার সকালে নিহত সাংবাদিকের বড় ভাই মোহাম্মদ সেলিম বাদী হয়ে অজ্ঞাতনামা চব্বিশ থেকে পঁচিশ জনকে আসামি করেন মামলায়। দৃষ্টান্তমূলক শাস্তি চান তিনি। তুহিনের সহকর্মীদের দাবি, এটি পূর্ব পরিকল্পিত হত্যাকাণ্ড।
জানি না কি পরিকল্পনা থাকো, একটা হাত কেটে বলতো বেঁচে থাকতো, ডানা কেটে বলতো, একটা পাপাট করে বেঁচে থাকতো। বাইরে কুবাইছে, চাক চাক করে লাইছে। আমি দৃষ্টান্ত শাস্তি চাই।
তুহিনকে যদি একটি পা কেটে ফেলতো, হাত কেটে ফেলতো, আমি সম্পাদক হিসাবে স্বাভাবিক মেনে নিতে পারতাম। কিন্তু যখন তাকে মানে কুপিয়ে হত্যা করছে, ঘাড়ে কুপিয়েছে, আমার কাছে মনে হয়েছে হত্যার যে সিসি ফুটেজগুলি দেখেছি এটি পরিকল্পিত।
এর নাম যে ফয়সাল এটাও আমি জানতাম না, এই ছেলেটার নাম যে ফয়সাল এটাও আমি জানতাম না। তবে ছবিতে আমি মানে আইডিয়া করছি, ছবিতে আমি দেখে চিনতে পারছি যে ঈদের মধ্যে এই ময়মনসিংহ রোডে ডিউটি করছে। সিসিটিভি ফুটেজে দেখছি শাপলা ম্যানশনের বারান্দায়, হ্যাঁ, যে লোকটাকে সাদা শার্ট পরা লোকটাকে যে কুবাচ্ছে এই ফয়সালি, এবং এই ছবির সাথে আমরা মিলাইয়া দেখছি এইটা সেই ছেলেটাই।
পুলিশের ধারণাও হত্যার পেছনে রয়েছে অন্য রহস্য। ভিডিওতে দেখা নারীকে পাওয়া গেলে মিলবে হত্যার মোটিভ। ইঙ্গিত থাকতে পারে হানি ট্র্যাপও। পুলিশ জানায়, সিসি ক্যামেরার ফুটেজ দেখে চার থেকে পাঁচ জনকে শনাক্ত করা গেছে, যাদের কেউই স্থানীয় নন।
প্রাথমিক অবস্থা বিভিন্নজন বিভিন্নভাবে কথা বলছে আসলে, কিন্তু আমরা যেটা জানতে পেরেছি এই সাংবাদিক উনি একটা বিষয়ের ছবি তুলতেছিলেন। ছবি তোলার প্রেক্ষিতে তার উপর ক্ষিপ্ত হয়ে তারা একে এসে হত্যা করেছে।
আহত বাদশা মিয়ার কাছ থেকেও তেমন তথ্য পাওয়া যায়নি। তার সাথে ওই নারীর কেমন সম্পর্ক, চলছে সেই তদন্ত।
বাদশা যে ছেলেটা ছিল, বাদশার সঙ্গে যে বাকবিতণ্ডা ছিল বা হাতাহাতি হয়েছে, তারপরেই তো আসলে মূলত ওই ছবিটা।
হ্যাঁ, ওটাকে কেন্দ্র করে মূলত এটা হয়েছে। তাকে আমরা জিজ্ঞেস করেছিলাম, সে তো আহত ছিল, সে আসলে তেমন কথা বলতে পারে না। আসলে
হামলাকারীদের গ্রেফতারে অভিযান চলমান, সন্দেহভাজনদের জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। পুলিশের দাবি, দ্রুতই জানা যাবে নৃশংস এই ঘটনার প্রকৃত কারণ।
সিসিটিভি ফুটেজ দেখে আমরা মোটামুটি আসামিদের শনাক্ত করতে পেরেছি।
রাব্বি সিদ্দিকী, Jamuna news, গাজীপুর।
অগ্রিম এগুলো বলা।
ময়মনসিংহের ফুলবাড়িয়ায় নিজ গ্রাম ভাটিপাড়ায় চিরনিদ্রায় শায়িত হলেন সাংবাদিক আসাদুজ্জামান তুহিন। দ্বিতীয় দফা জানাজা শেষে পারিবারিক কবরস্থানে দাফন করা হয় তাকে। ছেলেকে হারিয়ে শোকস্তব্ধ তুহিনের মা বাবা, বাড়িতে শোকের মাতম। এর আগে গাজীপুরের চান্দনা এলাকায় প্রথম দফা জানাজায় অংশ নেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। তুহিন হত্যার বিচারের দাবিতে বিক্ষোভও করেন তারা।
জুমার নামাজের পর গাজীপুরের চান্দনা চৌরাস্তা ঈদগাহ মাঠে অনুষ্ঠিত হয় আসাদুজ্জামান তুহিনের জানাজা। এতে অংশ নেন স্থানীয় সাংবাদিক, বিএনপি, এনসিপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা। পরে তুহিন হত্যার বিচারের দাবিতে বিক্ষোভও করা হয়। তুহিনের মরদেহবাহী অ্যাম্বুলেন্স রওনা হয় গ্রামের বাড়ি ময়মনসিংহের ফুলবাড়িয়ার ভাটিপাড়া গ্রামের উদ্দেশ্যে। ছেলেকে হারিয়ে বাকরুদ্ধ বাবা ও মা।
আমার ভাইয়ের আজকে লাশ হলো।
সবশেষ কোরবানির ঈদে বাড়ি গিয়েছিলেন তুহিন। একজন গণমাধ্যম কর্মী হিসেবে নানা চ্যালেঞ্জ, সম্ভাবনা, নানা গল্প করেছিলেন পরিবারের সাথে, জানিয়েছিলেন আগামী দিনের পথ চলার কথা। কিন্তু এখন সব শেষ।
আমার ভাই কিন্তু চলেই গেছে, আর কেউ দিতে না আমার বাইরে। তার দুইটা সন্তান।
পিতার তো সন্তানের মাটি দেয়, অন্তত পিতারই মাটি দিলে সন্তানের।
ঈদের আগের দিন আসছিল, ঈদের দিন চলে গেছে আর কি ওর কর্মস্থলে গাজীপুরে।
নৃশংস এই হত্যার ঘটনায় শোকস্তব্ধ এলাকাবাসী। খুনিদের দৃষ্টান্তমূলক বিচার চান তারা।
আমরা মানে খুনির দৃষ্টান্তমূলক শাস্তি ফাঁসি চাই, তাও দ্রুত বিচার চাই।
একটা স্বাধীন রাষ্ট্রের মধ্যে যদি এরকম একটা সাংবাদিকের উপর হামলা হয়, তাহলে সাধারণ মানুষের নিরাপত্তা কোথায় যাবে?
পাঁচ ভাই ও দুই বোনের মধ্যে সবার কনিষ্ঠ তুহিন। দুই হাজার পাঁচ সাল থেকে পরিবার নিয়ে গাজীপুরের চান্দনা এলাকায় বসবাস করতেন তিনি। বৃহস্পতিবার কুপিয়ে হত্যা করা হয় এই গণমাধ্যম কর্মীকে।
Hussain Shahid, Jamuna news.
গুলশানে দলের চেয়ারপারসনের কার্যালয়ে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে মতবিনিময় করেছে যুগপৎ আন্দোলনে অংশগ্রহণকারী দলগুলো। বাদ জুমা অনুষ্ঠিত মতবিনিময়ে যোগ দেন বারো দলীয় জোট, সমমনা জোট, এলডিপি ও লেবার পার্টির শীর্ষ নেতারা। এ সময় উপস্থিত ছিলেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান, বেগম সেলিমা রহমান ও ভাইস চেয়ারম্যান আব্দুল আওয়াল মিন্টু। তারেক রহমান সূচনা বক্তব্যে বলেন, দীর্ঘ আন্দোলন সংগ্রামের ধারাবাহিকতায় জুলাইয়ের ছাত্র জনতার অভ্যুত্থানে ঘটেছে ফ্যাসিবাদের পতন। আসছে নির্বাচনের মধ্য দিয়ে জনগণের রায়ে বাংলাদেশকে গণতান্ত্রিক একটি কল্যাণ রাষ্ট্র গড়ে তোলার আকাঙ্ক্ষা প্রকাশ করেন তিনি। জুলাই সনদের বাস্তবায়ন পদ্ধতি নিয়ে আগামী সপ্তাহে আবারও রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনায় বসবে ঐকমত্য কমিশন। এর আগে ভিন্ন মত হওয়া নয় বিষয়ের বাস্তবায়ন নিয়ে কমিশন পরামর্শ নিতে চায় বিশেষজ্ঞদের। শুক্রবার জাতীয় সংসদের এলডি হলে জাতীয় ঐকমত্য কমিশনের সংবাদ সম্মেলন ছিল, সেখানে এই কথা জানান সহসভাপতি ডক্টর আলী রিয়াজ। তার প্রত্যাশা, সব দলের ঐক্যমতে শিগগিরই স্বাক্ষরিত হবে জুলাই সনদ। নির্বাচন সংক্রান্ত সাতাশটি বিষয়ে সংস্কারের সুপারিশ করে কমিশন। ভোটের আগেই সেসব বাস্তবায়নের ওপর জোর দেওয়া হয়। প্রথম পর্যায়ে গঠিত ছটি সংস্কার কমিশনের একশো পঁয়ষট্টিটি সুপারিশ নির্বাহী আদেশ, বিধি প্রণয়ন এবং অধ্যাদেশের মাধ্যমে দ্রুত বাস্তবায়নে সরকারের কাছে পাঠায় ঐকমত্য কমিশন।
খসড়া আমরা আবার পাঠাবো। তারই পরিপ্রেক্ষিতে যদি সকলে একমত হন তাহলে একটা স্বাক্ষরের দিন তারিখ ঠিক করা যাবে। আর যদি এই বিষয়ে অন্য রকম মতামত থাকে সেগুলো আমাদের বিবেচনায় নিতে হবে। রাজনৈতিক দলগুলোর মতামত, বিশেষজ্ঞদের মতামতের উপর নির্ভর করে যে বাস্তবায়নের পথটা কী হবে। এখনও যে সময়টা আছে তার মধ্যে কিছু কিছু কাঠামোগত পরিবর্তন, কিছু কিছু প্রক্রিয়া পদ্ধতিগত পরিবর্তনগুলোর ক্ষেত্রেও কমিশন অর্থাৎ নির্বাচন কমিশন পদক্ষেপ নেবে।
যৌনকর্মী পেশাকে নয়, বরং নারী অধিকার নিশ্চিতেই নারী সংস্কার কমিশন করা হয়েছিল, এ মন্তব্য করেছেন মৎস্য প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদ আক্তার। শুক্রবার বিকেলে রাজধানীতে এক অনুষ্ঠানে কথা বলেন তিনি।
নানা পরিস্থিতিতে পড়ে তারা কিন্তু এই পেশায় আসছে। তখন আমাদের দায়িত্বটা কি? তাদেরকে পুনর্বাসন করা, তাদেরকে সম্মান দেয়া, তাদেরকে অধিকারটা দেয়া। সবচেয়ে বড় কথা যেটা হলো, তাদের যে সন্তানরা, সেই সন্তানরা কোনো অধিকার পায় না, তারা তো কোনো দোষ করেনি। এই কথাগুলোই আসলে নারী কমিশন রিপোর্টে বলার চেষ্টা হয়েছিল।
যা যা করলে একটা জাতিকে বিদ্রোহ করতে হয়, শেখ হাসিনা তার সবকিছুই করে দেখিয়েছেন। তাই দু হাজার চব্বিশের পাঁচ আগস্ট যা ঘটেছিল তা ছিল অবধারিত, এমন মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মনির হায়দার। শুক্রবার সন্ধ্যায় মেহেরপুরে জেলা প্রশাসক কার্যালয় সম্মেলন কক্ষে সুধীজন সভায় কথা বলেন তিনি। মনির হায়দার বলেন, যা ঘটেছে তা অনিবার্য ছিল, কারণ মানুষের ধৈর্যের সীমা ছিল না আর। তিনি আরও বলেন, মেহেরপুর ইতিহাসের সাক্ষী, এখান থেকেই শুরু হয়েছিল স্বাধীনতার যাত্রা, এখান থেকেই আবার শুরু হোক গণতান্ত্রিক পুনর্জাগরণের নতুন অধ্যায়, এমন প্রত্যয় ব্যক্ত করেন তিনি।
সভায় মেহেরপুর জেলা প্রশাসক সহ রাজনৈতিক প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। বক্তারা বলেন, পাঁচ আগস্ট গণঅভ্যুত্থানের মাধ্যমে এই জাতি এক ভয়ঙ্কর দুঃস্বপ্ন থেকে জেগে উঠেছে।
পাঁচই আগস্ট যা ঘটেছিল এইটা আর কোনো অন্যথা ছিল না, কোনো বিকল্প ছিল না, এটা অবধারিতভাবে ঘটেছে। এটা ঘটবার জন্য যা যা করবার তার সকল কিছু ষোলো কলা পূর্ণ করেছিল বিগত শাসকেরা, ফ্যাসিস্ট শাসকেরা।
যারা সীমান্তে গুলি চালায় তাদের কাছে শেখ হাসিনা আশ্রয় নিয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। শুক্রবার বিকেলে চুয়াডাঙ্গা আলমডাঙ্গা উপজেলা চত্বরে সমাবেশে ওই মন্তব্য করেন তিনি। বলেন, আগামী নির্বাচনে ধানের শীষ ছাড়া অন্য কোনো প্রতীক পাত্তা পাবে না। এবার সরকার হবে ধানের শীষের সরকার। সে সরকার লক্ষ লক্ষ শিক্ষিত বেকার যুবকের কর্মসংস্থানের ব্যবস্থা করবে বলে আশ্বাস দেন বিএনপির এই নেতা। এছাড়া চাঁদাবাজদের আইনশৃঙ্খলা বাহিনীর হাতে নিজ দায়িত্বে তুলে দেওয়ার আহ্বানও জানান দলটির ভাইস চেয়ারম্যান। কিশোরগঞ্জের ভৈরবে অটোরিকশা যাত্রীদের কাছ থেকে ছিনতাই চেষ্টা হয়েছে। শুক্রবার সকালে ভৈরবে প্রকাশ্যে অটোরিকশা থামিয়ে ছিনতাইয়ের চেষ্টা করে একদল ছিনতাইকারী। এ ঘটনার ভিডিও ফুটেজ ছড়িয়ে পড়েছে সামাজিক মাধ্যমে। এ সময় সুজন মিয়া নামে এক ছিনতাইকারীকে হাতে নাতে ধরে ফেলে স্থানীয়রা। তবে এক পর্যায়ে সে দৌড়ে পালিয়ে যায়। এলাকাবাসী তাকে ধরতে ধাওয়া করলেও শেষ পর্যন্ত তাকে ধরা যায়নি। সিভিল সার্ভিসকে সব ধরনের রাজনৈতিক তাবেদারি থেকে বেরিয়ে আসতে হবে। এই সার্ভিস সম্পর্কে গত দেড় দশকে জনমনে যে নেতিবাচক ধারণা তৈরি হয়েছে তা থেকে বেরিয়ে আসার এক সুবর্ণ সুযোগ তৈরি করে দিয়েছে দু হাজার চব্বিশ সালের ছাত্র আন্দোলন। এই আন্দোলন থেকে শিক্ষা নিতে না পারলে ভবিষ্যতে এই সার্ভিস বিপন্ন হতে পারে। রাজধানীর বিয়াম অডিটোরিয়ামে বাংলাদেশ অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস অ্যাসোসিয়েশন আয়োজিত জুলাই গণঅভ্যুত্থানের প্রত্যাশা ও আগামী দিনে জনপ্রশাসন শীর্ষক সেমিনারে এসব কথা বলেন বক্তারা।
আনলফুল যেসব অর্ডার সেগুলো মেনেছেন।
রাজধানীর বিয়াম ফাউন্ডেশনের অডিটোরিয়ামে জুলাই গণ অভ্যুত্থানের প্রত্যাশা ও আগামী দিনের জনপ্রশাসন শীর্ষক সেমিনারের আয়োজন করে প্রশাসন ক্যাডারদের সংগঠন বাংলাদেশ অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস অ্যাসোসিয়েশন।
আমার মনে হয় এগুলো আমরা সবই বাস্তবায়ন করতে পারি যদি আমাদের আন্তরিক ইচ্ছা থাকে।
সেমিনারে অংশ নিয়ে জুলাই শহীদ পরিবারের সদস্যরা আক্ষেপ করে বলেন, বিগত দিনে অনেক বিষয় চিন্তা না করেই জনবিচ্ছিন্ন কাজ করেছে প্রশাসনের কর্মকর্তারা। ভুল শুধরে সামনের দিনে রাজনৈতিক দলের হয়ে কাজ না করে জনবান্ধব কাজ করার আহ্বান জানান তারা।
এরকমও আমরা ছিল যারা আমাদেরকে সর্বোচ্চ দিয়ে চেষ্টা করেছে বাধা দেওয়ার জন্য।
আমরা চাই আপনারা আমাদের জন্য কাজ করেন, আমাদের হয়ে কাজ করেন।
বিগত দিনের কর্মকাণ্ডের আত্মসমালোচনা করে প্রশাসন ক্যাডারের কর্মকর্তারা বলেন, রাজনৈতিক হস্তক্ষেপে গেল দেড় দশকে ভঙ্গুর অবস্থায় ছিল জনপ্রশাসন সহ রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো। সেখান থেকে বেরিয়ে আসার তাগিদ দেন তারা।
আপনারা যদি এইবার যদি নির্বাচনে কোনো আপনারা যদি পক্ষপাতিত্ব করেন, আপনাদের কোনো রেহাই নাই।
আমাদের একটা খুব অভাব, এই ট্রেনিং ট্রেনিং আমরা যত দিই, শুধু একটা জিনিস যদি একটু বাড়ানো যায় তাহলে আমাদের এই সরকারি কর্মকর্তারা টিকে থাকবে, সেটা হলো সাহস।
সততার সাথে মাথা উঁচু করে নিজে দুর্নীতি করব না এবং আমাদের সহকর্মীকে দুর্নীতির কাজে জড়িত হতে কোনোভাবেই সহযোগিতা করব না।
গত দেড় যুগে সিভিল সার্ভিসের ইমেজ উন্নয়নের জন্য কার্যকর কোনো উদ্যোগ নেওয়া হয়নি। এ ব্যাপারে পদক্ষেপ গ্রহণের আহ্বান জানান সাবেক ও বর্তমান সচিবরা।
আমাদের দোষ ত্রুটি দুর্বলতা এগুলির মধ্য থেকে কিভাবে বেরিয়ে এসে আমরা একটা নতুন ইমেজ তৈরি করতে পারবো। প্রো পিপল, লোকে বলবে যে না, এরা ডিফারেন্ট দেন আদার্স। দু হাজার চব্বিশ সালে পর্যন্ত যেই প্রশাসন সার্ভিস ছিল, এরা সেই প্রশাসন সার্ভিস নয়।
সেমিনারের মুখ্য আলোচক ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক নিয়াজ আহমেদ খান মাঠ পর্যায়ের কর্মকর্তাদের গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা বাস্তবায়নে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার আহ্বান জানান।
পেশাদারিত্বের সাথে আপনি রাজনৈতিক নীতি বাস্তবায়ন এবং রাজনৈতিক নীতি প্রণয়নের দায়িত্ব পালন করবেন, এটা নিয়ে আপত্তি নেই। আপনার মুশকিল হচ্ছে যখন আপনি দলীয় নীতি বাস্তবায়নের চেষ্টা করছেন, তখন সমস্যাটা হচ্ছে।
ছাত্র জনতার রক্তের বিনিময়ে যে সুযোগ এসেছে তা কাজে লাগিয়ে রাজনৈতিক হস্তক্ষেপমুক্ত প্রশাসন গড়ে তোলার তাগিদ দেন বক্তারা।
কনটেক্সটে সব কিছু আমি দেখেছি যে সবগুলো বাংলাদেশের আলোচনা করা হয়েছে।
রাজীব আহমেদ, Jamuna news, ঢাকা।
বাংলাদেশ।
যুক্তরাষ্ট্রের কাছ থেকে অস্ত্র ক্রয়ের পরিকল্পনা স্থগিত করেছে ভারত। বাতিল করা হয়েছে প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং এর ওয়াশিংটন সফরও। একাধিক ভারতীয় কর্মকর্তার বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। প্রতিবেদনে বলা হয়, খুব শিগগিরই যুক্তরাষ্ট্র সফরের কথা ছিল রাজনাথ সিং এর। সেখানে ওয়াশিংটনের সাথে হওয়া চুক্তি অনুযায়ী বিভিন্ন ধরনের সমরাস্ত্র ক্রয়ের ঘোষণা দেওয়ার কথা ছিল তার। ভারতীয় কর্মকর্তা জানান, শুল্ক ও দ্বিপাক্ষিক সম্পর্ক বিষয়ক নতুন দিক নির্দেশনা আসার পরই সমরাস্ত্র কেনার বিষয়ে আলোচনা হতে পারে। বুধবার ভারতের ওপর যুক্তরাষ্ট্রের পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপের ঘোষণা দেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ধারণা করা হচ্ছে তারই প্রতিক্রিয়া হিসেবে দিল্লির এমন সিদ্ধান্ত। সুদান সেনাবাহিনীর বোমা হামলায় একটি বিমান ধ্বংসের খবর ভুয়া বলে দাবি করেছে সংযুক্ত আরব আমিরাত। বৃহস্পতিবার এক বিবৃতিতে সুদানের সেনাবাহিনীর ওই দাবিকে সম্পূর্ণ মিথ্যা ও গুজব বলে জানানো হয়। আরব আমিরাতের অভিযোগ, উদ্দেশ্য প্রণোদিতভাবে ভুয়া তথ্য ছড়িয়ে বিভ্রান্তি সৃষ্টির চেষ্টা করছে সুদান সরকার। এর আগে সুদানের রাষ্ট্রীয় টেলিভিশনের খবরে দাবি করা হয়, উপসাগরীয় একটি বিমান ঘাঁটি থেকে বিদেশি যোদ্ধা এবং সামরিক সরঞ্জাম নিয়ে বিমানটি আরএসএফকে সহযোগিতার জন্য উড্ডয়ন করেছিল। এ সময় বিমানটি ধ্বংসের মাধ্যমে অন্তত চল্লিশ জন কলম্বিয়ান ভাড়াটে সেনা সদস্যকে হত্যা করা হয়েছে। এমন দাবির পর এক্স পোস্টে কলম্বিয়ার প্রেসিডেন্ট গুস্তাভো পেট্রো বলেন, ওই হামলায় কতজন কলম্বিয়ান নিহত হয়েছে তা জানার চেষ্টা করছে দেশটির সরকার। দর্শক, এই ছিল সব খবরের আজকের আয়োজনের। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।